স্বামী আর স্ত্রী পূর্ণিমার চাঁদের রাতে বসে বসে গল্প করতেছে। এক পর্যায়ে স্বামী তার স্ত্রীকে বললেন, তুমি যদি আকাশের চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তালাক। স্ত্রী এই কথা শোনার পরে ভাবতে লাগলেন, মানুষ তো আকাশের চাঁদের চেয়ে সুন্দর হতে পারে না, তাই আমি আমার স্বামীর কথা অনুযায়ী আমি কি হয়ে গেছি, তালাক হয়ে গেছি। এবার স্ত্রী স্বামীর থেকে আলাদা হয়ে গেলেন, স্ত্রী স্বামীর থেকে পৃথক হয়ে গেলেন। এই স্বামীর সাথে আমাকে আর থাকা যাবে না, একই বিছানায় শয়ন করা যাবে না, একই ঘরে থাকা যাবে না, তার সামনে আর যাওয়া যাবে না, এখন থেকে তার সাথে আমার পর্দা করতে হবে। বিবাহর পূর্বে যেভাবে আমার স্বামী আমার জন্য বেগানা ছিল, এখনও আমার স্বামী আমার জন্য বেগানা হয়ে গেছে। কারণ একটা মানুষ কখনো চাঁদের চেয়ে সুন্দর হতে পারে না। এবার স্বামী তো পাগল পারা হয়ে গেলেন। আর দ্বিতীয়ত হলো, তার স্ত্রী আসলেই খুবই রূপসী ছিলেন, সুন্দরী ছিলেন, আর সে তার স্ত্রীকে খুবই ভালোবাসতেন। এবার স্বামী পাগল পারা হয়ে গেছে, আয় হায় কি বললাম, কি বলে কি করে ফেললাম। দেখবেন কিছু মাথা গরমওয়ালা পুরুষ আছে, তালাক দেওয়ার আগে এত আয় হায় করে না, তালাক দেওয়ার পরে যত আয় হায় করে, ঠিক না বে ঠিক কথা বলেন। এবার ওই স্বামী পাগল পারা হয়ে ওই জমানার আলেমদের কাছে যাচ্ছে, যার কাছে যায় সে ওই বলে, এমন মাসআলা তো আমরা কিতাবের মধ্যে পড়ি নাই, এমন মাসআলার কথা তো আমরা কোরআন হাদিসে পাই নাই, আর একটা মানুষ তো কখনো পূর্ণিমার রাতের চাঁদের চেয়ে সুন্দর হতে পারে না, তাহলে তোমার স্ত্রী কি হয়ে গেছে, তালাক হয়ে গেছে। যার কাছে যায় সে একই ফতুয়া দিচ্ছে। সে ঘুরতে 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 খোঁজ করতে করতে ওই যুগের আলেম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন। তিনি এখনো ওই রকম প্রসিদ্ধতা অর্জন করে নাই, এখনো তিনি ওরকম বড় আলেম হিসাবে দেশ ও সমাজের মধ্যে প্রসিদ্ধতা লাভ করে নাই। তিনার কাছে গেলেন, যাওয়ার পরে তিনার কাছে যখন ঘটনাটা ভেঙ্গে বললেন, তখন তিনি বললেন কি হয়েছে, এই হয়েছে। তিনি বললেন যে না, তোমার স্ত্রী তালাক হয় না, তুমি যাও তোমার স্ত্রীকে বলো যে নোমান বিন সাবেত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ফতুয়া দিয়েছে যে আমার কথাটা দ্বারা তুমি তালাক হও না। তখন তিনি তিনার স্ত্রীর কাছে গেলেন। যখন স্ত্রীকে নিয়ে ঘর সংসার করতে লাগলেন, তখন পুরা এলাকা সমাজ রাষ্ট্রের মধ্যে প্রচার হয়ে গেল, হায় হায় এই যুগের বড় বড় আলেমরা বলছে তালাক হয়ে গেছে, তারাই বিষয়ের সমাধান খুঁজে পায় না, আর ছোট্ট একটা ফুলা ফতুয়া দিয়ে দিছে তার স্ত্রী নাকি তালাক হয় না, তাকে আমাদের আদালতে ডাকো, তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাইতে হবে। কোন আয়াতের ভিত্তিতে, কোন হাদিসের ভিত্তিতে, কোন মাসআলার ভিত্তিতে সে বলছে যে তার স্ত্রী কি হয় না?
তালাক হয় না। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, আমি যাব, তাদের সামনে যাব, আমি তার সমাধান দিব। এবার সমস্ত ওলামাই কেরাম, বিজ্ঞ বিজ্ঞ ওলামাই কেরাম এক একজন প্রসিদ্ধতা অর্জন করেছে, অনেক বড় বড় পণ্ডিত, সকলে ঐক্যবদ্ধ হয়েছে। ঐক্যবদ্ধ হওয়ার পরে যখন বলছে মাসআলার সমাধান দিতে, তিনি বললেন ঠিক আছে, নামাজের সময় হোক, ধরেন কথার কথা মাগরিবের নামাজের সময় হোক অথবা এশার নামাজের সময় হোক, এশার নামাজ অথবা মাগরিবের নামাজের সময় হলো। নামাজের সময় হওয়ার পরে তিনি বললেন, আজকের ইমামতি আমি করব, আপনারা আজকে ইমামতি করতে পারবেন না, যদিও আমি আপনাদের বয়সে ছোট। ঠিক আছে, তুমি আমাদের ইমামতি করো। তিনি ইমামতি করতে দাঁড়িয়ে গেলেন। একামত হলো, হওয়ার পরে যখন নামাজ শুরু করলেন, প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার পরে তিনি সূরাতুত তিন তিলাওয়াত করতে লাগলেন। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরিস সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই সূরা তিলাওয়াত করে তারপরে এইভাবে তিনি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করার পরে তিনি উপস্থিত সমস্ত ওলামাই কেরামদেরকে বললেন, শুনেন, এই মাসআলার সমাধান আমি আজকে আমার নামাজের কেরাতের মাধ্যমে দিয়েছি। কিভাবে দিয়েছেন বুঝিয়ে বলেন। আল্লাহ বলেছেন, আমি তিনের কসম করে বলি, আমি জাইতুনের কসম করে বলি, আমি তুর পর্বতের কসম করে বলি, আমি হাজাল বালাদিল আমিনের কসম করে বলি, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ মানুষকে সবচেয়ে সুন্দর করে বানাইছি। আকাশের চেয়ে সুন্দর, জমিনের চেয়ে সুন্দর, গাছপালার চেয়ে সুন্দর, আকাশের তারকার চেয়ে সুন্দর, সূর্যের চেয়ে সুন্দর। আমি আল্লাহ চারটা জিনিসের কসম করে বলি, মানুষকে আমি আল্লাহ পূর্ণিমার চাঁদের চেয়ে, পূর্ণিমার রাতের চাঁদের চাইতে সুন্দর করে বানাইছি। তাহলে বলেন, আকাশের চাঁদ সুন্দর না মানুষ সুন্দর? কথা বলে না, কে সুন্দর? কয়টা জিনিসের কসম করেছে আল্লাহ? বলেন বলেন বলেন, কয়টা জিনিসের? এই বলো সেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যাকে তোমরা মুশরিক পর্যন্ত বানিয়ে ফেলো। আমরা যারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসলাক ফলো করি, তার মাযহাব ফলো করি, তোমরা তাকে মুশরিক পর্যন্ত বানিয়ে ফেলেছ। তোমরা এই যুগে সবচেয়ে বড় দাজ্জাল। কেউ মাসআলার সমাধান খুঁজে পায় না। সবাই তো হাফেজ, কোরআনের হাফেজ, হাদিসের হাফেজ। আমাদের যুগের মতন তো এরকম ভাবে লেখা ছিল না, পাণ্ডুলিপি লেখা ছিল না, তাদের সবকিছু মুখস্থ ছিল। কি ছিল বলেন? মুখস্থ ছিল। ওই যুগে তো বুখারী শরীফ ছিল না, মুসলিম ছিল না, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, হ্যাঁ, কোনো হাদিসের কিতাবই ছিল না। আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যে নামাজ পড়েছি, নামাজে যে কেরাত পড়েছি, সূরাতুত তিন পড়েছি, এই আয়াতের মাধ্যমে, এই সূরার মাধ্যমে আল্লাহ সমস্যার সমাধান দিয়ে দিয়েছেন। আর এরা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে হ্যাঁ মানে যারা ফলো করে, যারা তাদেরকে মুশরিক বলে ফতুয়া দেয়। তোমরা জানো ইমাম আবু হানিফাকে?
যিনি সাহাবীদের সাক্ষাৎ পেয়েছেন, সাহাবীদের সাথে যার সাক্ষাৎ হয়েছে। আরে মিয়া, তুমি বুখারী শরীফের অনুবাদ পড়া ইমাম আবু হানিফার সমালোচনা করো, হ্যাঁ, মুসলিম শরীফের অনুবাদ পড়া তুমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সমালোচনা করো। যদি তোমাকে প্রশ্ন করি আলহামদু শব্দ এটা কি এসএম না ফেল না হরফ, এটার অর্থ কি? এই আলহামদুর শুরুতে আলিফ লাম, এই আলিফ লাম কিসের অর্থ দেয় বলতে পারবা? আরে তুমি পারবা না, তোমার 14 গোষ্ঠীও বলতে পারবে না। আর তোমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে সমালোচনা করো। আমরা যারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসলাককে ফলো করি, আরে আমরা তাকে নবী মানি না, আরে আমরা তাকে শুধুমাত্র তার ব্যাখ্যাটা ফলো করি। তিনি কোরআন হাদিসের যে ব্যাখ্যা দিয়েছেন, কোরআন হাদিসের যে ব্যাখ্যা সহজ সরলভাবে উম্মতের সামনে পেশ করেছেন, সেই ব্যাখ্যা আমরা ফলো করি। আমরা তিনাকে নবী মানি না, আমরা তাকে ফেরেশতাও মানি না যে তিনি ভুলের ঊর্ধ্বে, আমরা এমন কথা বলি না, তিনি মানুষ ছিলেন, ভুল হতেই পারে। তোমরা অমুক শায়েকেরে মানতে পারো, যে শায়েক বক্তব্য দিতে যেয়া বলে যে ফেসাব কইরা অমুকের মুখের মধ্যে ফেসাব ডাইলে দিও, এইগুলো তোমাদের শায়েকের বক্তব্য। তোমরা এমন শায়েকের মানো, হ্যাঁ, এই শায়েকের কথা মানতে যাই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সমালোচনা করো। যারা নবীকে ইমানের সাথে দেখছে তাদেরকে সাহাবা বলে, আর যারা ইমানের সাথে সাহাবীদেরকে দেখছে তাদেরকে তাবেঈন বলে, তাবেঈন। রসুলের খেদমত করেছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা, 1 বৎসর না 2 বৎসর না 10টি বৎসর, সেই আনাস বিন মালিকের সাথে ইমাম আজম আবু হানিফার সাক্ষাৎ হয়েছে, সুবহানাল্লাহ। আর তোমাদের এই যুগের শায়েখ, হ্যাঁ, এর কথা মানতে যে, এর লেকচার শুনতে যা তোমরা ইমাম আজম আবু হানিফার সমালোচনা করো, ভাবছেন বিষয়টা? আচ্ছা বলুন, নবীর হাদিসের ব্যাখ্যা এই যুগের আলেমরা বেশি বুঝবে না নবীর যুগের কাছাকাছি যারা তারা বেশি বুঝবে? হ্যাঁ।